দিবেন, তাইলে আপনার কদম আমি ছাড়ব না। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বন্ধুরে, এ আমার মুরিদ, আমার বিদায়ের পরে গো যে আমার জানাজার নামাজটা পড়বে গো, তুমি তাকে জিজ্ঞাসা কইরো ফানা কারে কয়, বাকা কারে কয়। ওই লোকটা আমার জানাজার নামাজের ওই যে জানাজা করবে সেই উত্তরটা দিবে ফানা কাকে বাকা কাকে বলে। এই কথা বলে আল্লাহর ওলি মুরাকাবায় মুশাহাদায় চলে গেলেন ওনার ঘরের ভিতরে। সারা রাত আল্লাহর ওলি কি করেছেন? আল্লাহর ওলি ইবাদত করেছেন। সকালবেলা গিয়া মুরিদে দরজা ঠেলা দেয়, দরজা ঠেলা দিয়া বলে, হুজুর দরজা মেলেন। এ শাহপুরের বাবারে, এত ডাক দেওয়ার পরে গো দরজা ভিতর থেকে খুলে না, দরজা যে মাত্র খুলে না রে, ওই মুরিদে বুঝতে পারছে আল্লাহ উনি মনে হয় দুনিয়াতে নাই। এবার যেই মাত্র দরজাটা মেললেন, দরজাটা মেলার পরে ভাঙলেন, ভাঙার পরে দেখেন আল্লাহর উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। চিল্লে মায়ের কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র বিদায় নিল, তাড়াতাড়ি করে গোসল করাইল, তাড়াতাড়ি করে সাদা মার্কিন কাপড়টা পরাইয়া আল্লাহর ওলি যেই মাত্র কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বিদায় নিলেন, হাজার হাজার মানুষ ইন্ডিয়ার জমিনে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি এই দুনিয়ার কোন পীরের মতো পীর ছিলেন না, দুনিয়ার কোন আলেমের মতো ছিলেন না। উনি এমন একজন আল্লাহর ওলি ছিল গো। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বিদায়ের পরে হাজার হাজার লাখ লাখ মানুষ উনার জানাজার নামাজে অংশগ্রহণ করলো। জানাজার নামাজ পড়ানোর জন্য হাজার হাজার মানুষ লাইন ধরল, হাজার হাজার মানুষ জানাজা করার জন্য। একজন বড় পীর ডাক দেয়, আমি জানাজা করব। না না, আপনি করবেন না। আরেকজন আলেম হাজির হইয়া গেছে গো, আমি জানাজা করব। না না না, তুমি জানাজা করতে পারবে না। এবার কে জানাজা করবে রে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ডাক দেয়া কয়, আজকে যারা এখানে আসছেন, আমার পীর মুর্শিদ বইলা নিয়া গেছে, যার ভিতরে চারটা গুণ থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে, চার গুণ যে না থাকবে আমার মুর্শিদের জানাজা করবে না। মুর্শিদ আমি তোমার প্রেম আগুনে পোড়া, আজকে আমি হইলাম মুর্শিদ রে, আমি মুর্শিদের প্রেমাগুনে পোড়া। এই জগতে যেথায় যাই আমার দয়ালের মতো কেউ নাই। এই মুর্শিদ বিনে প্রেমাগুনে পোড়া দয়াল হারুন শাহ রে। আজকে আমি মুর্শিদের প্রেমাগুনে পোড়া। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হাজার হাজার মানুষ জানাজা করার জন্য হাজির, লক্ষ লক্ষ মানুষ জানাজার নামাজে হাজির হয়ে গেল। এবার মুরিদ ডাক দিয়া কয়, চারটা গুণ যার ভিতরে থাকবে, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি জানাজা করবে। এক নাম্বার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে কোন আল্লাহু আকবার। এক নাম্বার গুণ, যে জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে নাই। কি ছাড়ে নাই? কথা বলে, কি ছাড়ে নাই? তোমার নামে তসবিহ খোদা জপিয়ে যেন মরি। এ শাহপুরের বাবা, তাহাজ্জুদ ছাড়ে নাই। আমরা তো ফজরের নামাজটাও পড়ি না। কে কে ফজর নামাজ পড়ছেন হাত তোলেন। কে কে পড়ছেন হাত তোলেন। শরম করে নাকি তারা? না পড়ছে না তুলবো কেমনে? হাত নামান না, ভালো করে তোলেন মিয়া। এটা হাসরের মধ্যে রেকর্ড হবে তো। এই কয়েকজন হাতে গোনা কয়েকজন মানুষ আছে ফজরের নামাজ পড়ছে। ওলি অত সহজ। মাহফিলে আইলাম, বিরিয়ানি নিলাম, দোকানো গিয়া বইছি, চা পোস্ট লোক, বিডি নাইস দেখলাম, মোবাইলে বইয়া ফেসবুক টিপলাম, খাইলাম, কবি দিয়া খাইলাম, মাছ দিয়া খাইলাম, আলু দিয়া খাইলাম, গরুর গোস্ত মুরগি দিয়া খাইলাম। এর চেয়ে বেশি আর কি ভোগ করলাম দুনিয়ার? আর কি ভোগ করছেন? কত শান্তিতে থাকবেন। এই দুনিয়াতে তো আসলে তো থাকার জায়গা না। আপনি যে 40 বছর, 60 বছর ধরে ফজরের নামাজ কাজা করতেছেন, আপনি তো জানেন না আর হায়াতে কয়দিন আপনি বাঁচবেন। মা, কথা কন না, কথা কন না।
ঠিক।
অথচ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলে, চারটা গুণ না থাকলে জানাজা করবে না। এই শাহপুরের মানুষ, তুমি এসেছিলে যখন হেসেছিল ভুবন, এমনও জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা কন ঠিক না বেঠিক? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। এই শাহপুরের বাবা, চারটা গুণ যার ভিতরে থাকবে, জীবনে যে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। তাহাজ্জুদ পড়বেন দূরের কথা, আমরা তো ফজরের জামাতে পড়তে পারি না অনেকে। এই জন্য রে বন্ধু, নামাজ ছাড়া কোনো ফিরানি নাই, নামাজ ছাড়া কোনো আলেমগিরি নাই। ও, আওয়াজটা তোমার আস্তে হইল, জোরে কোন ঠিক না বেঠিক? এ বন্ধু নামাজ ছাড়া কোনো ফহিরি নাই, নামাজ ছাড়া কিছু নাই। এই জন্য শাহপুরের বাবা, ও যুবক, আজকে বুঝি মোবাইলটা তোমার আপন হয়ে গেল। আজকে বুঝি তুমি বউ পায়া বউকে তুমি আপন বানাইলা, ছেলে পায়া ছেলেকে তুমি আপন বানাইলা, মেয়ে পাইয়া মেয়েকে তুমি আপন বানাইলা, পরিবার তোমার আপন বানাইলা। এ বন্ধু রে, আজরাইল যদি এখন হাজির হয়ে যায়, ওই ছেলে তোমাকে আগে কবরে নামাইয়া দিব গো। কথা কন না ঠিক না বেঠিক? এই জন্য নামাজ ছাড়া কোনো উপায় নাই। এই মোবাইলে তুমি 24 ঘন্টার ভিতরে 10 ঘন্টা সময় দাও, অথচ নামাজ পড়তে তোমার 8 ঘন্টা সময় লাগবে না গো, 10 ঘন্টা সময় লাগবে না। নামাজে একটু সময় দাও যুবক ভাই, তুমি কখন মরবা এটা তুমি জানো না। এই জন্য মরণের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, 1 নাম্বার গুণ যে তাহাজ্জুদ ছাড়ে নাই, 2 নাম্বার গুণ গো, যে জীবনে কোনোদিন আসরের সুন্নত ছাড়ে নাই। এ শাহপুরের বাবা, আসরের সুন্নত ছাড়ে নাই। 3 নাম্বার যে কোনোদিন হারাম খাই নাই। 4 নাম্বার যে কোনোদিন বেপরদা বেগানা কোনো নারী দেখে নাই। চারটা গুণের কথা যে মাত্র বলছে গো, একটা মানুষও সামনে আসে না জানাজা করার জন্য।
সুবহানাল্লাহ।
আর যখন আল্লাহু আকবার। ওই নয় দরজা কইরা বন্ধ, আরে লয়রে ফুলেরই গন্ধ, অন্তরে জপিয়া মাওলার নাম রে, বলো অন্তরে জপিয়া মাওলার নাম রে। বন্ধুরা, নিশি হলে যাইও ফুল বনে, নিশি হলে যাইও তাহাজ্জুদের নামাজে রে বন্ধুরা, নিশি হলে যাইও ফুল বনে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। চারটা গুণ, চারটা গুণ যার ভিতরে থাকবে সে আমার পীরের জানাজা করবে। কত বড় বড় আলেম আসছিল জানাজা করার জন্য, পিছায় গেল। কত বড় বড় বক্তা আসছিল, পিছায় গেল। এবার জানাজা কেউ করে না গো, হাজার হাজার আলেম কেউ সামনে আসে না জানাজা করার জন্য। এ শাহপুরের বাবা গো, কে জানাজার নামাজ পড়াইব? এবার কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির খলিফা এবার ডাক দিয়া কয়, তাড়াতাড়ি আসো, জানাজার নামাজ পড়ানো লাগবে। একটা মুরিদও সামনে আসে না, একটা পীরও সামনে আসে না, একটা আলেমও জানাজা করার জন্য সামনে আসে না। এবার আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। এবার কি হয়ে গেল, জানাজার নামাজ কে করাইবো? এবার ওই মুরিদ ডাক দিয়া বলে, এ হাজার মানুষ গো, লক্ষ লক্ষ মানুষ থেকে একজন মানুষ আসো না, যে আমার জানাজার নামাজ পড়াবে, আমার পীরের জানাজার নামাজ পড়াবে। একজন আলেম সামনে আসে না, একজন পীরও সামনে আসে না, জানাজার নামাজ কে করাইব? এবার মুরিদ ডাক দিয়া কয়, এমন কোন একজন মানুষ মনে হয় লক্ষ মানুষ থেকে আছো, নতুবা আমার পীর এই জানাজার কথা এমন কোন এই ধরনের চারটা গুণের কথা বলতো না। অবশ্যই হাজার লাখ মানুষ থেকে এমন চারটা গুণওয়ালা একটা মানুষ মনে হয় আছে, নতুবা আমার পীরে কথা বলতো না। এ যুবক ভাইরা গো, হায়রে, কেউ সামনে আসে না
আল্লাহু আকবার।
জানাজার নামাজ পড়ানোর জন্য। এবার সবাই স্তব্ধ হয়ে আছে। চারটা গুণ কারো ভিতরে নাই, একটা গুণ থাকলে আরেকটা গুণ নাই, আরেকটা গুণ থাকলে আরেকটা গুণ নাই। তাহাজ্জুদের নামাজ যে ছাড়ে নাই, আসরের সুন্নত যে ছাড়ে নাই, বেপরদা বেগানা নারী যে দেখে নাই, জীবনে হারাম যে খাই নাই, এই গুণগুলা থাকা বড় সাধারণ কোনো কথা না। এই গুণগুলা যার ভিতরে থাকবে সে আমার পীরের জানাজা করবে। এবার হাজার মানুষ থেকে, লক্ষ মানুষ থেকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি একটা মানুষ জানাজার জন্য সামনে আসে না। হায় রে বাবা, ও শাহপুরের বাবা, হঠাৎ কইরা লক্ষ মানুষের জানাজা, হঠাৎ কইরা একটা মানুষ পিছন থেকে ডাক দিয়া বলে, আমারে সবাই একটু জায়গা করে দাও।
আল্লাহু আকবার।
এই আওয়াজে মানি না, জোরে বলেন আল্লাহু আকবার। আমাকে একজন জানাজা কইরা দাও, আমাকে একজন জায়গা করে দাও, আমি জানাজার নামাজ পড়াবো। লোকটা এরকম ভাবে মাথার ভিতরে রুমাল দিয়া রুমালটা কইরা হাজার মানুষের ভিতরে ফাঁক দিয়া যেই মাত্র জানাজা করার জন্য কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির লাশের সামনে চলে আসলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বলে, এই লোকটা কে যার ভিতরে চারটা গুণ পাওয়া যায়? আল্লাহু আকবার বলো।
বড় বড় আলেম, বড় বড় পীর জানাজা করার সাহস পায় না, কিন্তু চারটা গুণ এই লোকটা কেডা, যে লোকটা জানাজা করার জন্য কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির লাশের পাশে আসবে, লক্ষ লক্ষ মানুষ তো আশ্চর্য হয়ে গেছে গো। এই লোকের চেহারাটা দেখা লাগবে যে জানাজাটা করবে। ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন, মুশকিল কুশার নাম নাও করিয়া যতন, ভবে আর নাই রে ধন। আল্লাহ রাসূল মুশকিল কুশা তিনেতে একজন, এই নামের দোহাই দিলে কেটে যায় সমন, ভবে আর নাই রে ধন। মুশকিল কুশা কেমন ধন, চিনলে না রে মন, যে চিনেছে সে পেয়েছে অমূল্য রতন। আল্লাহু আকবার কইতেন না? যে চিনেছে সে পেয়েছে অমূল্য রতন, ভবে আর নাই রে ধন। বলেন না, ভবে আর নাই, ভবে আর নাই। ও।